হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি পাঁচ ধরনের সবজি দিয়ে সবজি রান্না করবো, সাথে ডাল দিব। পাঁচ রকমের সবজি: গাজর, টমেটো, সিম, আলু, বেগুন, পাতাকপি। এই পাঁচ রকমের সবজি দিয়ে সবজি রান্না করব। সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে তিন রকমের সবজি আছে, পাতাকপি, বেগুন। এখন রান্না বসাবো। সবজি সব নিয়ে নিছি হাঁড়ির মধ্যে। এখন হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, এগুলো সব মশলা দিয়ে দিব। গরম মশলা কম দিতে চেষ্টা করবেন। রসুন বাটা, এখন পেঁয়াজ পাতা দিয়ে দিব। তেল দিয়ে দেবো একটু। এখন পানি দিয়ে দিব। এখন চুলা চুলা ধরিয়ে দিব। ঢাকনা উঠাই দেখি কী অবস্থা। বলক এসেছে, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। সবজির মধ্যে বলক চলে এসেছে, নেড়ে চেড়ে দিই। এখন টমেটো কুচি দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। এখন ঢেকে দেবো। আগে থেকে মুসুরি ডাল সিদ্ধ করে রেখেছি, ওই ডাল এখন দিয়ে দেবো সবজির মধ্যে। আগে থেকে মুসুরি ডাল সিদ্ধ করে রেখেছি, ওই ডাল এখন দিয়ে দিব। ডাল দিয়ে দিতেছি। এখন নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখবো। সবজি রান্না হয়ে গেছে, এখন সবজিতে বাগা দিব। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো মরিচ ফোড়নে দিব, পেঁয়াজ কুচি দিব, রসুন কুচি দিব। এখন পাঁচ ফোড়ন দিয়ে দিব, ভেজে নিব। এখন বাগা দিয়ে দিব। এখন ঢেকে রাখবো পাঁচ মিনিট। এখন জিরার গুঁড়ি মিশিয়ে দিব। সবজি রান্না হয়ে গেছে। সবজি রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজ ফলো করো। খোদা হাফেজ, বাবাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।